সালমান শাহ মারা গিয়েছে, নিউজটা আমি সবাইকে দেই। সামিরার সাথে যারা যারা ছিল মিলে একত্রিত হয়ে পরামর্শ করেছিল তাকে কিভাবে মারা হবে। ও ফার্স্টে 2 লাখ টাকা আনে।
আপা, কোন জায়গা থেকে মানববন্ধন এসেছেন?
আমি ঢাকার শিক্ষণ থেকে এসেছি।
আচ্ছা, আজকে সালমান শাহর প্রতি এই ভালোবাসাটা আসলে কিভাবে জন্মালো?
সালমান শাহ যখন মারা যায় তখন আমার বয়স 5 বছর। আর সেদিন ছিল শুক্রবার একটা দিন। আর সেই দিন খবর নিউজটা আমি সবাইকে দেই। নিউজে আমি দেখতে পাই যে সালমান শাহ মারা গিয়েছে। সে একটা কেয়ামত থেকে কেয়ামত ছবির একটা গান হয়। তো আমি তখন ভাবলাম কি খবরের মধ্যে আবার গান হয় কি করে, ছোট মানুষ তো, হাসতেছিলাম। পরে যখন বললো যে মারা গেছে, তখন আমি মানে গ্রামে ছিলাম তখন, সবাইকে মানে গিয়ে বলেছি যে সালমান শাহ মারা গিয়েছে। কেউ আমার কথা বিশ্বাস করে নাই। আমার কথা শুনে সবাই ছুটে আসে, নিউজটা দেখে সবাই বিশ্বাস করে। তো আস্তে আস্তে যখন বড় হলাম, সালমান শাহর গান আমি শুনলাম। সালমান শাহর এমন কোনো ছবি নাই যে আমি না দেখেছি, প্রতিটা ছবি দেখেছি। তো তার গানের প্রতি তার যে এখন আমি বর্তমানে এরকম গান আমি পাই না। তো সেই থেকেই আমার একটা কণ্ঠ শ্রমিক হওয়ার একটা স্বপ্ন ছিল, যেটা আমি হয়েছি। আমি চেষ্টা করে যাচ্ছি। তো বাংলাদেশের যেই অবস্থা, মিডিয়ার যেই অবস্থা, হ্যাঁ, একজন সুপারস্টার, একজন স্বপ্নের নায়কই যিনি 30 বছর লেগে গেছে, তার বিচারটাই আমরা এখনো পর্যন্ত পেলাম না। তাহলে আমাদের কি হবে সামনে বলেন? যে আমি ছোটবেলাতে আমাদের বাসায় তো প্রেম টেম এগুলি আমার বাবা লাইক করতেন না, হ্যাঁ। তো আমি যখন একটু বড় হলাম, ক্লাস 9-এ উঠলাম, তখন আমার মানে সালমানের প্রতি একটা অন্যরকম ভালোবাসা ছিল। তো শাবনূরের ছবি দেয়ালে রাখতে পারতাম, সালমানের ছবি রাখতে দিত না বাবা। তো ওই কারণে আমি কি করতাম, আব্বু যে আমাকে টিফিনে টাকা দিত খাওয়ার জন্য, সেটা আমি ভিউ কার্ড কিনে কিনে আমি আমার প্রতিটা বইয়ের ভাঁজে রাখতাম যাতে কেউ না দেখে। এটা আমার একটা পাগলামি ছিল। আর আমি এখনো পর্যন্ত আমার মনে হয় টিভিটা ওপেন করলেই আমি এখনো বাংলা ছবি দেখি না। সালমান শাহ মারা যাওয়ার পর থেকে আমি বাংলা ছবি দেখি না। আমি সালমানের এতটাই ভক্ত, তার গানের ভক্ত হয়ে তার যে গান, হ্যাঁ, কনকচাপা ম্যাম, সাবিনা ম্যাম, মানে যে গানগুলি গেয়ে গেছেন, মানে আমার হৃদয়ের মধ্যে আমি সবসময় লালন করি। সেই থেকে আমার কণ্ঠশ্রমিক হওয়ার একটা স্বপ্ন ছিল। এই সালমান শাহর কারণেই তো এটা হয়েছে। I like Salman. আমি চাই সামিরার সাথে যারা যারা ছিল, যারা যারা গুলশানে সেদিন গুলশানের বারে যারা যারা মিলে একত্রিত হয়ে পরামর্শ করেছিল তাকে কিভাবে মারা হবে, হ্যাঁ, সেই দিন দুটা ছেলে ছিল। ও ফার্স্টে 2 লাখ টাকা আনে, একজনের নাম হচ্ছে ফারুক আর একজনের নাম সাত্তার। এই দুজনের নাম কেউ কখনো বলে না। আবুল, ডলি, হ্যাঁ, মনোয়ারা, কাজের মহিলা, কোথায় গেল তারা? তারা কোথায় হারিয়ে গেল?
অবশ্যই আজিজ মোহাম্মদ ভাইয়ের হাত, উনি একজন পরিচালক, আমরা পরিচালক হিসেবে আমরা জানি যে একজন পরিচালক হিসেবে উনি থাকবে মানে এমন।